আজ শুক্রবার চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানানো হয়। স্থানীয় সময় আজ সকাল 10টায় বেইজিংয়ের Great Hall of the People চীনা প্রেসিডেন্টের সঙ্গে মোহাম্মদ ইউনূসের বৈঠক শুরু হয়। বৈঠকে তারা দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। Beijing Great Hall of the পিপলে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বৈঠক ছবি প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে প্রকাশ করা হয়। এই বৈঠকের পর মোহাম্মদ ইউনূস স্থানীয় সময় আজ সকাল বেলা 11টা 45 মিনিটে প্রেসিডেন্সিয়াল বেইজিংয়ের চীনা ব্যবসায়ী নেতাদের সঙ্গে একটি ইনভেস্টমেন্ট ডায়ালগে অংশগ্রহণ করার কথা। চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে ব্যবসা বান্ধব পরিবেশ সম্পর্কে অবহিত এবং বাংলাদেশে চীনা বিনিয়োগ আকর্ষণ করতে এই অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। প্রধান উপদেষ্টা একই স্থানে টেকসই অবকাঠামো ও জ্বালানি বিনিয়োগ বাংলাদেশ 2.0 উৎপাদন ও বাজার সুযোগ সামাজিক ব্যবসা যুব উদ্যোক্তা 3.0-এর বিশ্ব এই বিষয়ের উপর তিনটি গোলটেবিল আলোচনায় যোগ দেবেন। বৈঠককালে প্রধান উপদেষ্টা বিভিন্ন কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা, সামাজিক ব্যবসা সার্কেলের অভিজ্ঞ ব্যক্তি, বিখ্যাত চীনা কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা ও ব্যবসায়িক প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করবেন। মোহাম্মদ ইউনূস চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের সম্মানে আয়োজিত এক নৈশভোজে যোগ দেবেন। প্রধান উপদেষ্টা এখন 4 দিনের চীন সফরে আছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ শুক্রবার চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানানো হয়। স্থানীয় সময় আজ সকাল 10টায় বেইজিংয়ের Great Hall of the People চীনা প্রেসিডেন্টের সঙ্গে মোহাম্মদ ইউনূসের বৈঠক শুরু হয়। বৈঠকে তারা দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। Beijing Great Hall of the পিপলে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বৈঠক ছবি প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে প্রকাশ করা হয়। এই বৈঠকের পর মোহাম্মদ ইউনূস স্থানীয় সময় আজ সকাল বেলা 11টা 45 মিনিটে প্রেসিডেন্সিয়াল বেইজিংয়ের চীনা ব্যবসায়ী নেতাদের সঙ্গে একটি ইনভেস্টমেন্ট ডায়ালগে অংশগ্রহণ করার কথা। চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে ব্যবসা বান্ধব পরিবেশ সম্পর্কে অবহিত এবং বাংলাদেশে চীনা বিনিয়োগ আকর্ষণ করতে এই অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। প্রধান উপদেষ্টা একই স্থানে টেকসই অবকাঠামো ও জ্বালানি বিনিয়োগ বাংলাদেশ 2.0 উৎপাদন ও বাজার সুযোগ সামাজিক ব্যবসা যুব উদ্যোক্তা 3.0-এর বিশ্ব এই বিষয়ের উপর তিনটি গোলটেবিল আলোচনায় যোগ দেবেন। বৈঠককালে প্রধান উপদেষ্টা বিভিন্ন কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা, সামাজিক ব্যবসা সার্কেলের অভিজ্ঞ ব্যক্তি, বিখ্যাত চীনা কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা ও ব্যবসায়িক প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করবেন। মোহাম্মদ ইউনূস চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের সম্মানে আয়োজিত এক নৈশভোজে যোগ দেবেন। প্রধান উপদেষ্টা এখন 4 দিনের চীন সফরে আছেন। প্রধান।